সকাল হতেই বড় ঘোষণা করলেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকেরা, আর তাতেই কেঁপে উঠল রাজ্য সরকার। যে ভয়টা রাজ্য সরকার পাচ্ছিল সেই ভয়টাই এবার সত্যি হতে চলেছে। কি হয়েছে? সকাল হতেই বড় ঘোষণা করে দিলেন জুনিয়র ডাক্তাররা। স্বাস্থ্য ভবনের সামনে রাতভর অবস্থান করেছেন আন্দোলনরত চিকিৎসকেরা। তাদের পাশে দাঁড়িয়েছেন অনেক সহনাগরিকেরা। কেউ এগিয়ে দিয়েছেন খাবার, কেউ দিয়েছেন জল। জানা যাচ্ছে আজ তাদের আন্দোলনে যোগ দেবেন সিনিয়র চিকিৎসকেরা। স্বাস্থ্য ভবনে গিয়ে কথা বলার পরেও তাদের দাবি পূর্ণ হয়নি। পাশাপাশি নবান্ন যেভাবে আন্দোলনকারীদের চিকিৎসকদের চিঠি দিয়েছে তা নিয়েও অসন্তোষ প্রকাশ করেছেন তারা। এরই পরিপ্রেক্ষিতে আজকে সকালেই ঘোষণা করা হয়েছে, আজকে রাজ্যের বিভিন্ন প্রান্তে সরকারি হাসপাতালের সিনিয়র চিকিৎসকেরা তাদের আন্দোলনে দলে দলে যোগ দিতে আসবেন। এর ফলে যে আশঙ্কা করেছিল রাজ্য সরকার, অর্থাৎ রাজ্যের চিকিৎসা ব্যবস্থা ভেঙে পড়তে পারে, এবার সেটাই সত্যি হতে চলেছে। আন্দোলনের চাপ দ্বিগুণ বাড়াচ্ছেন আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকেরা। যদি আজকে থেকে আস্তে আস্তে সিনিয়র চিকিৎসকেরা আন্দোলনে যোগ দিতে থাকেন, তাহলে সেক্ষেত্রে রাজ্যের চিকিৎসা পরিকাঠামো একেবারেই ভেঙে যাবে। হসপিটালগুলোতে ট্রিটমেন্ট হবে না, মানুষ ট্রিটমেন্ট না পেয়ে বাড়ি ফিরে যেতে বা বেসরকারি হাসপাতালে যেতে বাধ্য হবেন। তখন রাজ্য সরকার কি করবে? রাজ্য সরকারের ইগোটা বড় নাকি রাজ্য সরকার সবার কথা ভাববেন, সেই দিকে তাকিয়ে রয়েছে গোটা রাজ্যের মানুষ। অন্যদিকে বিচারের দাবিতে মিছিল বিক্ষোভ আন্দোলনকেই উৎসব বলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উৎসবে ফেরার আবেদনের পাল্টা দিয়েছেন নির্যাতিতার মা। জুনিয়র ডাক্তারদের অবস্থানের বিক্ষোভে এসে নির্যাতিতার মা বলেন, আমার ছেলেমেয়েরা আজ রাস্তায়, তাই বাড়িতে থাকতে পারিনি, ছুটে এসেছি এখানে। প্রশাসন তোমাদের কোথায় দাঁড় করিয়েছে? মুখ্যমন্ত্রী উৎসবে যোগ দিতে বলেছেন, আমার কাছে এটাই উৎসব।